আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে আসলাম সুন্দর একটি তালের পিঠা। অল্প তাল দিয়ে কিভাবে এই সুন্দর সুন্দর পিঠাগুলো আপনারা বানাতে পারবেন সেই টিপস নিয়েই আজকে আমি চলে আসলাম। তো দেখবেন এই পিঠাগুলা বানানোর পর আপনার নিজের কাছে এত ভালো লাগবে, আপনি যদি জীবনেও এই পিঠা না বানিয়ে থাকেন তাহলে একবার বানাবেন, বানানোর পরে আপনি আমার কথা স্মরণ করবেন যে কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমি দেড় কাপ তাল নিয়েছি। তিন কাপ চাউলের গুঁড়ার জন্য এক থেকে দেড় কাপ তাল নিয়ে নেবেন। আমি এক কাপ আটা আর দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিব, আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। বাজারের কিনা চাউলের গুঁড়াটা আমি ব্যবহার করেছি। এই তিন কাপের জন্য এক কাপ চিনি লাগবে, আমি এখানে হাফ কাপ দিয়েছি, বাকিটুকু পরে দিব। আর এক কাপ নারিকেল দিয়েছি, আর দিয়ে দিব একটা ডিম। আমি দুই কাপ চাউলের আটা আর এক কাপ আটা দিয়েছি, মানে চাউলের গুঁড়া দুই কাপ। আর এখানে হাফ চা চামচ চা চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি, এই ইস্টটা না দিলেও হবে। আর স্বাদ মতো লবণ দিয়েছি। আগে তো হাফ কাপ চিনি দিয়েছি, এখন আবার হাফ কাপ দিয়ে দিলাম। মানে এক কাপ তিন কাপ আটার জন্য এক কাপ চিনি দিতেই হবে, তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারবেন। এরপরে আপনারা মেখে নেবেন আমার মতো, এরকম দপস করে পানি দিয়ে দিবেন না। যারা নতুন আছেন তারা বিপদে পড়ে যাবেন। আমি তো অনেক দিন ধরে বানাতে বানাতে অভিজ্ঞতা হয়ে গিয়েছে, তাই আমি পানি দিয়েছি। তো পানির চাইতে আপনারা যদি লিকুইড দুধটা ব্যবহার করেন তাহলে স্বাদটাও খুব বেশি হবে। কথায় আছে না, যেমন গুড় তেমন মিষ্টি। তাহলে দেখুন কতটা সুন্দর হয়েছে এই পিঠাগুলা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এভাবে হাত দিয়ে আপনারা মেখে নেবেন। হাত দিয়ে মাখলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আপনারা চাইলে একটা চামচ দিয়েও মেখে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো চিনিটা গলা পর্যন্ত আমি মেখে নিয়েছি ভালো করে। এরপরে আমি ঢেকে রেখেছি এক ঘন্টার জন্য। আপনারা যদি ইস্ট না দেন তাহলে কিন্তু এটা দুই তিন ঘন্টা ঢেকে রাখবেন বা চার পাঁচ ঘন্টা ঢেকে রাখলেও সমস্যা হবে না। তো দেখুন কি সুন্দর বাবলস হয়ে গিয়েছে, একদম ফুলে ফুলে গিয়েছে। আমি তো ইস্ট দিয়েছি, এই জন্য এক ঘন্টায় এটা এরকম হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে রাতে এটা এভাবে মেখে সকালেও বানাতে পারবেন। সেক্ষেত্রে ডিমটা আপনারা রাতে দিবেন না, নারিকেলটাও রাতে দিবেন না, যখন বানাবেন তার আগে দিয়ে দিবেন। তো দেখুন ঘনত্বটা কীরকম হয়েছে, আপনারা দেখেই বুঝে নেবেন, একদম ঘন একটা ব্যাটার।
এই তো দেখুন একদম ঘন। এর মধ্যে কিন্তু আমি যেইটুকুন পানি দিয়েছি সেটুকুই হয়ে গিয়েছে। আপনারা আমার মতো আগে পানি দিবেন না, মেখে তারপরে দেখে দেখে পানি দিবেন বা দুধ দিয়ে দিবেন, লিকুইড দুধ। এরপরে আমি এই বাটিগুলাতে তেল মেখে নিয়েছি, আপনারা তেল বা ঘি মেখে নেবেন। এরপরে আমি তালের বেটার দিয়ে দিলাম। একদম ভরে দেওয়া যাবে না, কারণ ভাপে দেওয়ার পরে একদম ফুলে যাবে। তো তালের পিঠা বানাতে গেলে যে ভুলটা কখনোই করা যাবে না, মানে তালটা বেশি দেওয়া যাবে না। তো সব বাটিতে আমি নিয়েছি, আমি চায়ের কাপ দিয়েও বানিয়েছি, স্টিলের বাটি দিয়ে বানিয়েছি, অ্যালুমিনিয়ার অ্যালুমিনিয়ামের <clears throat> বাটিতেও দিয়েছি। দিয়ে আমি এখন ভাপে দিয়ে দিব। তা আপনারা রাইস কুকারে বা যে কোনো পাতিলের ভিতরে স্ট্যান্ড বসিয়েও বসিয়ে দিতে পারবেন। তো আমি দুই চুলায় দুই ভাবে দিয়েছি, এক চুলায় পাতিলের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়েও দিয়েছি, আরেক চুলায় আমি এই ভাপ দেওয়ার যে পাতিল আছে সেটার মধ্যে দিয়েছি। আর আমি কাপের মধ্যেও বানিয়েছি, কাপের মধ্যে বানালে ভালো করে তেল মেখে নেবেন। তো দেখুন মাশাল্লাহ আমার এই পিঠাগুলা কতটা ফুলে ফুলে উঠেছে। আপনারা একবার দেখুন বা একবার বানিয়ে ফেলবেন, জীবনে একবার হলেও বানাবেন, বানানোর পরে বুঝবেন এটা কতটা মজার। আর পানির বদলে আপনারা একটু লিকুইড দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজা হবে। স্বাদ মতো লবণটাও দিতে হবে। তো এইভাবে আপনারা একটু হালকা চাপ দিলেই পিঠাগুলা বের করতে পারবেন। তো দেখুন একটু হালকা সাইড দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দেখবেন পিঠাগুলা একদম আলগা আলগা হয়ে গিয়েছে, মানে উঠে উঠে আসতেছে, তখনই ঢেলে দিবেন। এই তো বাটিটা বেশ গরম আছে, তো সাবধানে আপনারা বের করে নেবেন। পিঠাটা এতটা মোলায়েম হয়েছে দেখুন, একদম কেকের মতো, ভিতরে একদম দেখুন ভিতরে একদম জালি জালি ভাব এসেছে। এই পিঠাগুলা বানিয়ে আপনারা মেহমানদের আপ্যায়ন করতে পারবেন। এত সুন্দর হয়েছে, খেতে খুব মজা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।